সারাদিন মোবাইলে, সারাদিন ফেসবুকে, এ বুঝি সবওয়ালা। হ্যাঁ, এটা তো ফেসবুকওয়ালা, এটা সবওয়ালা, রবওয়ালা, সবওয়ালা বলেন, আবার বলেন রবওয়ালা, সবওয়ালা, রব হারা সর্বহারা, রব হারা সর্বহারা। ইদা ওয়াজাদতানি ওয়াজাদতা কুল্লা শাই। এই জন্য রাসূল বলেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন বনি আদম আমাকে পেয়ে গেছো সব পেয়ে গেছো, আমাকে পেয়ে গেলে সব পেয়ে গেলে, আমাকে পেয়ে গেছো সব পেয়ে গেছো, আমাকে হারিয়েছো সর্বহারা, আমাকে হারিয়েছো সর্বহারা। তাহলে আমরা কোন দলে হইতে চাই? দুনিয়াওয়ালা, আখিরাতওয়ালা। এক নম্বর, এক নম্বর মানুষ কারা? দুনিয়া আছে কি বাকাতে জরুরত, আখিরাতে আছে কি সবকিছু। দুনিয়া আছে কিছু কিছু, আখিরাতে আছে সবকিছু। আমরা কোন দলে হইতে চাই বলেন? এই দলের জন্য কি করা লাগবে? কটা জিনিস শিখতে হবে? কি কি? এবার ইমান আমল শিখায় কোথায়? শুধু পুরুষের জন্য না মেয়েদের জন্য? হুজুর আমরা এই কথাটা বুঝতে দেরি হলো কিনলে হুজুর হুজুর আমরা এই কথাটা বুঝতে দেরি হয়েছে কি? হ্যাঁ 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 কি হয়? অথচ ইন্নাল দেখেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। আল্লাহ তাআলা বলেন দশ গুণে গুণী যারা, দশ গুণে গুণী যারা আজর আজিম পাবে তারা। মুসলমান নারী পুরুষ, মুমিন নারী পুরুষ, বিনয়ী নারী পুরুষ, সত্যবাদী নারী পুরুষ, সবরকারী নারী পুরুষ, সুন্দর করে নামাজ পড়নে ওয়ালা নারী পুরুষ, জিকির করনা হ্যাঁ রোজা রাখনে ওয়ালা নারী পুরুষ, সাদাকা করনে ওয়ালা নারী পুরুষ, লজ্জাস্থানকে হেফাজত করনে ওয়ালা নারী পুরুষ, বেশি বেশি জিকির করনে ওয়ালা নারী পুরুষ। কয়জন? শুধু পুরুষ না নারী? নারী পুরুষ। কয় দল? দুই দল। কয় দল? কি কি? নারী পুরুষ কি কি? নারী পুরুষ কি কি? দেখেন নারী একটা শব্দ, নারী একটা কি আশ্চর্য কথা, নারী একটা কি? এর আগে আরো দুটা শব্দ আছে, নার, নূর, নারী। কটা শব্দ আছে? নারী যদি ইমান আমল বলা হয় দশ গুণী গুণী হয়, এই নারী হবে নূর। আর নারী যদি এই দশ গুণ দশ গুণ ছাড়া হয়, নারী হবে নার।
কি? তো ওদেরকে জাহান্নাম থেকে বাঁচাবে কে? কি? এজন্য প্রত্যেকটা বালিকা মাদ্রাসা, বালক মাদ্রাসার সাথে নিরাপদ দূরত্বে, নিরাপত্তার সাথে বালিকা মাদ্রাসা করা উচিত। কি বলছি বলেন? নিরাপদ দূরত্বে কি করা উচিত বলেন? বালিকা মাদ্রাসাও করা উচিত। আচ্ছা, সমাজে এই এই আজকের এই সমাজে, আজকের এই সময়ে মেয়েদের সমাজে কি মেয়েদের সংখ্যা বেশি না ছেলের সংখ্যা বেশি? প্রত্যেকটা প্রাইমারিতে মেয়ের সংখ্যা বেশি না ছেলের সংখ্যা বেশি? এবার রাসূল বলেন ওয়াতাকসুরুন নিসা, কিয়ামতের আগে মেয়েদের সংখ্যা বাড়বে, ওয়াতাকিল্লুর রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে, হাত্তা লা তাকুনা লিখামসিনা মারআতান ইল্লা কাইয়িমুন ওয়াহিদ, পঞ্চাশ জনের মোকাবেলায় একজন পুরুষ দাঁড়াবে। নাউজুবিল্লাহ বলেন। বাংলাদেশে এখন একশো ষোলো জন নারীতে একশো ষোলো জন নারীতে একশো জন পুরুষ। কি করবেন? এই জন্যই ইসলাম এক পুরুষের জন্য বহু বিবাহের বৈধতা দিয়েছে। আরে সুবহানাল্লাহ বলে না, এতদিনই বুঝে আসছে না কি? এই জন্যই ইসলাম কি একাধিক বিয়ের কি করেছে? অনুমোদন দিয়েছে। কেন? এই জন্য আমরা যদি আমাদের নারীগুলো থেকে বিস্তৃত হই, আমরা যদি আমাদের নারীগুলোকে দ্বীনি শিক্ষা না দেই, তা আমাদের অবস্থা কি দাঁড়াবে? মেহরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন। তাহলে আমরা দুনিয়াও সুন্দর চাই, আখিরাতও সুন্দর চাই, আর দুনিয়া আখিরাত দুটোটা সুন্দর হবে ইমান আমলের বুনিয়াদের উপরে। ইমান আমল শিখার তিনটা জায়গা আমাদের কাছে আছে। এক নাম্বার মাদ্রাসা, দুই নাম্বার তাবলীগ জামাত, তিন নাম্বার হক্কানি রব্বানি কোন আল্লাহ ওয়ালার খানকা। সুবহানাল্লাহ বলে না। দিন শিখার কয়টা জায়গা আছে? এক নাম্বার, আবার বলেন দুই নাম্বার, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময় নিয়ে আল্লাহ রাস্তা বের হইয়া সুবহানাল্লাহ। তাহলে দিন শিখার এক নম্বর জায়গা কি?
মাদ্রাসা,
দুই নাম্বার তাবলীগ জামাত, তিন নাম্বার হলো যদি কোনো হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালার সোহবতে কিছু সময় থাকতে পারেন, আশা করা যায় দ্বীনের বুঝ আল্লাহ তাআলা দান করেন। এই জন্য রমজানের শেষ দশকে দাওয়াত দিচ্ছি, যদি পারেন রমজানের শেষ দশকে আমার সাথে ইতিকাফের জন্য যদি কেউ তৈরি হন, আমি আপনার খেদমত করতে তৈরি আছি। রমজানের প্রথম দশকে আমি উমরা করি, রমজানের প্রথম দশকে উমরা, রমজানের শেষ দশকে ইতিকাফ, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এরপরে হলো যদি পারেন কখনো কখনো নিজের কাছে রেখে দিবেন কিছু কিতাব, ধর্মীয় কিছু বই যদি আপনি না পড়েন, আমি বলি ছোটবেলায় তো নুরানিতে পড়লেন না, জওয়ান বেলায় তবলিগে গেলেন না, কোনো আল্লাহর কাছেও গেলেন না, কোনো ধর্মীয় কিতাব আপনি পড়লেন না, আপনি বলেন আপনার ঠিকানা আর কোনটা বাকি আছে?
ফিডা ছাড়া আর কোনো রাস্তা নেই। কি বলছি বলেন? ফিডা ছাড়া আর কোনো রাস্তা নাই। এজন্য ফিডা খাওয়ার আগে এই চার রাস্তার কোনো এক রাস্তা ধরতে হবে। এক নাম্বার, জোরে কয় না, দুই নাম্বার, তিন নাম্বার হক্কানি, চার নাম্বার ধর্মীয় বই পুস্তক। ইউরোপ আমেরিকাতে যারা আছেন, ইটালি আমেরিকাতে যারা আছেন, আপনার জন্য তো এই চারটার কোনো রাস্তা বাকি নেই। আপনি যদি মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিয়া হক্কানি রব্বানি আল্লাহ আল্লাহদের কিছু বয়ান শুনেন, আশা করা যায় কিছু ফায়দা হবে। আচ্ছা, এই পঞ্চম নাম্বারটা যদি আজকে ইটালিওয়ালাদের জন্য, আমেরিকাওয়ালাদের জন্য, লন্ডনওয়ালাদের জন্য এই পাঁচ নাম্বারের সিস্টেম আমরা না রাখি, এদের দিন শিখার কি ব্যবস্থা আছে আর? এই জন্যই আমি এগুলো অনুমোদন দিয়ে রাখি। আর কথা বোঝা যাচ্ছে নি? এই জন্য এগুলো অনুমোদন দেই কেন? আপনাদের জন্য দেই না, এগুলো তো ইটালিওয়ালাদের জন্য, হ্যাঁ হ্যাঁ, লন্ডনের কোনো যুবকের জন্য দেই, জাপানের কোনো যুবকের জন্য দেই। আলহামদুলিল্লাহ আমার ওয়াজ টোকিও থেকে মারাকাশ পর্যন্ত বাজে, আলহামদুলিল্লাহ বলেন। কালকে কালকে বা পরশু কালকে বা পরশু কোনো এক শহর দিয়ে আমি যেতেছিলাম রাত্রিবেলা, দেখি এক এক বাসা থেকে আমার ওয়াজ। আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য কয়টা রাস্তা বললাম? এরপরে হুজুর এই পাঁচটা রাস্তার সাথে সাথে কিছু সময় প্রতিদিন জিকির আজকার।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।